Friends, Ranjita রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আজকে আবারও একটা রেসিপি সঙ্গে নিয়ে। আজকে তোমাদের একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। তো এখন তো গরম পড়ে গেছে আর বাজারে সজনে ডাঁটাও খুব পাওয়া যাচ্ছে, তো সেই সজনে ডাঁটা দিয়ে তোমাদের একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা কিন্তু খুব সুন্দর, তোমরা ভিডিওটা দেখলে জানতে পারবে তো আমি কি বানাতে চাইছি। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো আর ভিডিওটা দেখে কিন্তু লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দেখো সজনে ডাঁটাগুলো কেটে নিয়েছি একটু লম্বা লম্বা করে, আর আলু নিয়েছি চারটে মতন আলু নিয়েছি, আলুগুলোকেও কিন্তু লম্বা করে কেটেছি। আর নিয়েছি টমেটো তিনটে, তো টমেটোটাকে কিন্তু আমি পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি দেখো ছোলার ডাল। তো এই রেসিপিটা কিন্তু ছোলার ডাল দিয়ে বানাবো। তো রেস তার জন্য আমি ডালটাকে তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছি। আর ডালটা দেখো আমার খুব সুন্দরভাবে ভিজে গেছে। তো এবারে ডালটাকে আমি একটু পেস্ট করব। তো তোমরা চাইলে শিলেও পেস্ট করে নিতে পারো বা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। ডালটা আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা আর দিয়ে দেবো এখানে হাফ চামচ মতন গোটা জিরে। তো চলো এবার একটু সামান্য একটু জল দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে। তো ডালটা এখানে আমার পেস্ট হয়ে গেছে। তো দেখো একেবারে প্লেন করে আমি পেস্ট করে নিয়েছি। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পরে দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তো দিয়ে এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো এইরকমভাবে যদি ডালটা পেস্ট করো, ডালটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো ডালটা আমার এখানে মাখানো হয়ে গেল ভালোভাবে। তো ডালটা এবারে আমি এটাকে কি করব বলো তো, এটাকে বড়ার মতন করে নেব। তো বড়াগুলো ভাজবো, তো তার জন্য আমি এখানে নিয়েছি সানফ্লাওয়ার অয়েল। তো তোমরা চাইলে সর্ষের তেলেও ভেজে নিতে পারো, কিন্তু সাদা তেলে ভাজলেও কিন্তু কোনো অসুবিধে নেই। তো তেলটাকে গরম করে তারপরে বড়াগুলো আমি ছাড়বো। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। তো অল্প অল্প দিয়ে বড়াগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, তো আমি উল্টে দিয়েছি, একটু লাল লাল হালকা লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমার বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবারে সবজিগুলোকে ভাজবো। তো তার জন্য এখানে ডাঁটার আলুগুলোকে আমি ডিম মানে জল দিয়ে দিয়েছি ধোয়ার জন্য। বড়া ভাজার পরে সামান্য একটু তেল আমার বেশি হয়েছে, তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তো এবারে পুরো রেসিপিটা কিন্তু আমি সর্ষের তেলেই বানাবো। তো প্রথমে আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে দেখো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবারে সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। তো ডাঁটাগুলোকেও কিন্তু একটু হালকা ভেজে নিতে হবে। তো এই ভাজার সময় আমি এখানে সামান্য একটু দিয়ে দিলাম লবণ আর সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো।
সবজি ভাজার পরে যে বাকি তেলটা রয়ে গেছে তো তার সেই তেলেই কিন্তু রান্নাটা করব। প্রথমে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এক চামচ গোটা জিরে। তো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে দেবো। জিরেগুলো একটু ভাজা ভাজা করে নিলাম। এবারে দিয়ে দেবো টমেটো পেস্ট।
I've been thinking about myself today, thinking how I.
তো পেস্টটা দিয়ে একটু নাড়তে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোর কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে আর টমেটো থেকে খুব সুন্দর একটা সেন্টও বেরোচ্ছে। তো এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি দু চামচ আদা বাটা। তো আদা বাটা দিয়েও কিন্তু নাড়তে হবে, আদার যে গন্ধটা সেটা কিন্তু কাটাতে হবে। তো আদার কিন্তু কাঁচা গন্ধটা চলে গেছে, আদা আদা থেকে খুব সুন্দর একটা সেন্টও বেরোচ্ছে। তো এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটু হলুদের গুঁড়ো। তো আমি ভাজার সময় একটু হলুদের গুঁড়ো দিয়েছিলাম, তার জন্য হাফ চামচের থেকে কম হলুদের গুঁড়ো দিলাম আর লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, আর দিয়ে দেবো সামান্য একটু কসুরি মেথি। তো নিরামিষে একটু কসুরি মেথি দিলে কিন্তু খুব ভালো লাগে। তো সামান্য একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো সামান্য একটু জল। তো জল দিয়ে গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা আমার হয়ে গেছে আর গ্রেভি থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। তো এবারে দেখো ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। তো সবজিগুলো দিয়ে কিন্তু কষে নিতে হবে, দু থেকে তিন মিনিট কষে নিতে হবে। তো কষার সময় আমি সামান্য একটু জল দিচ্ছি। তো জল দিয়ে একটু ভালো করে এটাকে কষে নিতে হবে। সবজিটা কিন্তু কষা হয়ে গেছে। তো এবারে দিয়ে দেবো এতে লবণ। তো আমি ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো এখানে আর সামান্য লবণ দিলাম। তো তোমরা কিন্তু টেস্ট করে লবণটা অ্যাড করবে। তো সামান্য একটু কষে দিয়ে দেবো জল। তো এই গ্লাসের এক গ্লাস আমি জল দিলাম। তো এবারে ঢাকাটা লাগিয়ে দিলাম সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা খুলে দেখবো সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো আলুও কেটে যাচ্ছে আর ডাঁটাও কি সুন্দরভাবে কেটে যাচ্ছে। তো সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দেবো এতে এক চামচ চিনি। তো চিনিটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয় যে কোনো নিরামিষ রেসিপিতে। তার সঙ্গে দিয়ে দেবো এক চামচ ঘি। তো ঘিটা কিন্তু তোমরা যদি অপছন্দ করো ঘিটা নাও দিতে পারো।
আর এক চামচ গরম মশলা। তো গরম মশলাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো দিয়ে সব কিছু দিয়ে একে ঢাকা লাগিয়ে রেখে দিচ্ছি। দু থেকে তিন মিনিট আমি ঢাকা লাগিয়ে রেখে দিচ্ছি, আর ওভেনটা একটু আমি স্লোতে রাখছি। তো দু মিনিট পরে ঢাকাটা খুলবো। তো সবশেষে যেটা দেব বড়া। তো বড়াটা এইভাবে সাজিয়ে দেব। তো বড়াটা দিয়ে জাস্ট একটু হালকা নাড়াচাড়া করে দেব। তো আর কিছুক্ষণ ঢাকিয়ে দিলাম আমি, আর ওভেনটা কিন্তু আমার স্লোতেই রাখা আছে। তো এবারে আমি ঢাকাটা খুলবো। তো দেখো খুবই সুন্দর হয়েছে দেখতে, আর আমার আলু আর ওই ডাঁটা সেদ্ধও হয়ে গেছে, খুব সুন্দরভাবে দেখতেও হয়েছে। আর এই রেসিপিটা যেরকম দেখতে হয়েছে খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তোমরা নিরামিষে কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারো, খুবই সুন্দর লাগে। গরম গরম ভাতে যদি এইরকম নিরামিষ রেসিপি থাকে আর অন্য কোনো তরকারিই কিন্তু লাগবে না তোমাদের, জাস্ট এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো ওভেনটা আমি অফ করে দিয়েছি, আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট। তো চলো এটা একটা আমি অন্য একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখো ফ্রেন্ডস কত সুন্দর হয়েছে দেখতে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।